রিসেন্টলি Raihan Rafi তুফানের পরিচালক, তিনি একটি ইন্টারভিউতে জানিয়েছেন যে দেব এবং জিৎ বাংলা দুজন বড় সুপারস্টার, তিনি নাকি রায়হান রাফির সাথে কাজ করতে চান। তবে দেব একটি পোস্ট করে সোশ্যাল মিডিয়ায় ফেসবুকে তিনি জানিয়েছেন যে এটা কিন্তু পুরোপুরি মিথ্যা। তবে তিনি কি বলেছেন সেটা জানতে আপনাকে ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। এবং অন্যদিকে আজকে দরদ অনন্য মামুনের নতুন ছবি দরদের কিন্তু পোস্টার রিলিজ করে দেওয়া হয়েছে কিছুক্ষণ আগে, সেই পোস্টারটা রিয়াকশন করব। তবে প্রথমে যদি রায়হান রাফিকে নিয়ে বলি, দেখুন Raihan Rafi একটা ভালো কাজ করেছেন, অন্যরকম কাজ করেছেন। তার তুফানের মাধ্যমে বাংলা ইন্ডাস্ট্রি এখানে থাকলে, বাংলাদেশ ইন্ডাস্ট্রি এখানে থাকলে, বাংলাদেশ ইন্ডাস্ট্রি কিন্তু এখানে পৌঁছে গেছে। এবার তার দায়িত্ব, তাকে আরও ভালো কাজ দিতে হবে। তুফান 2, তুফানের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো ছিল, দু একটা ছোটো ছোটো ছিল খুচরো, আমি আলোচনা করেছি রিভিউতে, সেগুলোকে শুধরে বা অন্যান্য বড় ক্রিটিক্স যারা যা বলছেন তার নিজে যেটা মনে হয়েছে সেগুলোকে ঠিকঠাক করে অন্যভাবে আরও নতুনভাবে একটা বড়োভাবে বড় সেট আরও বড়োভাবে কিন্তু তুফানকে প্রেজেন্ট করতে হবে, তুফান 2কে তাকে প্রেজেন্ট করতে হবে, সেটা তার দায়িত্ব। তিনি Shakib Khan একটা স্কেল, Shakib Khan কে যে লেভেলে তিনি ঠিক করে দিয়ে গেছেন, এর পরে যে পরিচালকরা আসবেন তাকে কিন্তু Shakib Khan কে এই লেভেলটাকে ছাড়িয়ে যেতে হবে, এটা কিন্তু একটা বড় কাজ। তো রায়হান রাফির প্রশংসা পাবো। এছাড়া Raihan Rafi তিনি আগে যা কাজ করেছেন, তিনি আমার অত্যন্ত প্রিয় পরিচালক, তার আগে আমি দু একটা কাজ দেখেছি, অবভিয়াসলি সুরঙ্গ তো রয়েছে তার মধ্যে, আমার কিন্তু অত্যন্ত প্রিয় একজন মানুষ। তবে তিনি যেভাবেই হোক না কেন, জানেন আমাদের সোশ্যাল মিডিয়া বা আমাদের যে ইন্টারভিউ যারা নেয়, যে মিডিয়া হাউসগুলো রয়েছে, এই মিডিয়া হাউসগুলো টিআরপির জন্য সব কিছু করতে পারে, ঠিক আছে, সব কিছু করতে পারে। আপনাকে আসলে ইন্টারভিউটা দেখতে হবে যে ইন্টারভিউতে Raihan Rafi এক্স্যাক্টলি কী কথা বলেছেন। আমি জানি না, ইন্টারভিউটা আমি দেখিনি, তবে সেখান থেকে একটা ছোট্ট পার্ট কিন্তু তুলে দেওয়া হয়েছে যে Raihan Rafi বলেছেন দেব এবং জিৎ তার সাথে কাজ করতে চেয়েছেন। এরকম নয় বিষয়টা, হয়তো এরকম হতে পারে যে তিনি চাইছেন যে দেব আর জিৎ যাতে তার সাথে কাজ করে, বা যখন কথা হয়েছে কথায় কথায় হয়তো বলেছে যদি কোনো ভালো কিছু কাজ থাকে তারা একসাথে মিলেমিশে কিন্তু কাজ করবে, সেটাকেই মিডিয়া হাউস কিন্তু বড় করে দেখাচ্ছে। তবে যেহেতু এই বিষয়টা নিয়ে জলঘোলা হচ্ছে, দেবের কাছে আবার সংবাদ মাধ্যম থেকেই প্রশ্ন গেছে যে আপনি কি রায়হান রাফির সাথে কাজ করতে চান, কারণ তিনি নিজেই এই কথাটা বলেছেন। তখন দেব একটি সোশ্যাল মিডিয়া পোস্ট করে মারাত্মক সুন্দর একটা পোস্ট করেছেন যে আপাতত নয়, এটা ফেক নিউজ, তবে তার ইচ্ছে রয়েছে, অবভিয়াসলি তিনি কিন্তু রায়হান রাফির সাথে চাইলেই কাজ করতে পারেন আগামী দিনে। এটাই কিন্তু দেব সুসম্পর্ক বজিয়ে রাখা বা ভালোবাসা দিয়ে মানুষকে আপন করে নেওয়া, এটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে দেব ছাড়া এরকমভাবে কেউ করতে পারে না। আমার মনে হয় Shakib Khan এর যারা ফ্যান রয়েছে, যারা কিছু ক্ষেত্রে হয়তো ভুল বোঝাবুঝি রয়েছে দেবের জিতের ফ্যানদের সাথে, কিন্তু দেবের ফ্যানদের সাথে কিন্তু সুসম্পর্ক রয়েছে। যাই হোক, আমার মনে হয় এই জটিলতা কেটে যাবে জিতের সাথে, জিতের ফ্যানদের মধ্যে বা জিতের ফ্যানের সাথে Shakib Khan এর ফ্যানদের যে একটা কন্ট্রোভার্সি চলছে, এগুলো খুব তাড়াতাড়ি কেটে যাবে এবং আগামী দিনে একসাথে কিন্তু আমরা বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কাজ দেখতে পারবো। এটা কিন্তু দরকার। আমি আবারও বলছি, যদি বাংলাদেশের ইন্ডাস্ট্রি, যদি বাংলা ইন্ডাস্ট্রি একসাথে মাস কমার্শিয়াল সিনেমা করে, আপনারা তো জানেন এটা তো মেনে নেওয়া দরকার রয়েছে যে এই মুহূর্তে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে কোনো রকম কোনো কমার্শিয়াল সিনেমা চলছে না, সেদিক থেকে কিন্তু বাংলাদেশি ইন্ডাস্ট্রি কমার্শিয়াল সিনেমার দিক থেকে কিন্তু এক ধাপ এগিয়ে রয়েছে। আমি অন্যান্য সিনেমা বা সিরিজের কথা বলছি না, অনেক দিক থেকে আমাদের পশ্চিমবঙ্গে ভালো কাজ হচ্ছে, আগামী দিনেও হবে। কিন্তু একটা জিনিস আপনাকে বুঝতে হবে, লয়ালিটি, তাদের ফ্যানদের প্রতি লয়ালিটি। ফ্যানরা কিন্তু Shakib Khan এর সিনেমা দেখতে যায় হলে, আমরা কি দেখতে যাই? সাউথ ইন্ডাস্ট্রির যে সমস্ত হিরোদের সিনেমা আসে, খারাপ হোক ভালো হোক, তারা কিন্তু ফার্স্ট ডে ছুটি মানে অফিস কামাই করে কিন্তু দেখতে যায়। আমাদের এখানে কিন্তু কমার্শিয়াল সিনেমার বিজনেস খুব খারাপ। সেক্ষেত্রে লার্জ স্কেলে দেখুন, জওয়ানের সময় শাহরুখ খান কিন্তু খুব বুদ্ধি করে অ্যাটলিকে নিয়ে আসলেন, অ্যাটলি গল্প দিয়ে অ্যাটলিকে দিয়ে কিন্তু সিনেমা তৈরি করলেন, বাইরের ইন্ডাস্ট্রির একজন পরিচালককে দিয়ে কাজ করলেন। তিনি জানেন যে বাইরের ইন্ডাস্ট্রি সাউথ কিন্তু খাচ্ছে, সাউথে এই ধরনের মাসালা জিনিস চলছে, তারা অনেক ভালো সেগুলোকে তৈরি করতে পারছে। তো সেক্ষেত্রে যদি Raihan Rafi আমাদের এখানে কাজ করে, আমার মনে হয় না কোনো সমস্যা রয়েছে বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে। যাই হোক, আগামী দিনে দেখা যাক কী হয়। এটা কিন্তু আমার দারুণ একটা পোস্ট মনে হয়েছে, এবং যদি এটা হয় আগামী দিনে বাংলা ইন্ডাস্ট্রি দুটো দেশের দুটো জায়গারই কিন্তু সুসম্পর্ক বজায় থাকবে। এবার যদি অনন্য মামুনের দরদের পোস্টার নিয়ে কথা বলি, পোস্টারটা মোটামুটি বেশ ভালো হয়েছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা শেড রাখা হয়েছে। তার ক্যারেক্টারটা আপনি খুব ভালো করে দেখেন, পেছনে একটা মুখ, সামনে একটা মুখ, পেছনে কিন্তু চোখের মধ্যে একটা এক্সপ্রেশন, অন্যরকম একটা এক্সপ্রেশন ফুটে উঠছে, কিন্তু সামনে যে Shakib Khan কে আমরা দেখতে পাচ্ছি একদম নর্মাল শান্ত একটা লুক কিন্তু দেখতে পাচ্ছি। নর্মালি একটা পোস্টার, কিন্তু আমরা জানি দরদ সিনেমাটা কিন্তু খুব নর্মাল একটা সিনেমা নয়। যদি মানে কি বলে, যদি তুফান মাচিয়ে দিতে পারে গোটা বাংলায়, বাংলাদেশে, বাইরে জায়গায়, তো সেক্ষেত্রে দরদ কিন্তু দর্শকদের ক্ষেত্রে আমার মনে হয় গল্পের জন্য হয়তো মানুষ মনে রাখবে। কারণ এই সিনেমার আমার এখনও অবধি যেটুকু কাজ দেখেছি, ঝলক আমরা পেয়েছি আর কি এই সিনেমার ক্ষেত্রে, যেগুলো ইউটিউবে ছাড়া হয়েছে, সেক্ষেত্রে এই সিনেমাটা একটা সাইকোলজিক্যাল থ্রিলার। এই সিনেমার মধ্যে Shakib Khan এর ক্যারেক্টারটাকে খুব ডিপলি অ্যানালাইসিস করা হয়েছে, তার ক্যারেক্টারটার মধ্যে প্রচুর শেড রয়েছে, প্রচুর শেড রয়েছে, এবং সেটা কিন্তু আমার যেটুকু মনে হয়েছে দেখে কাজ এইটুকু এখনও অবধি আমার মনে হয় সে ভালো করে কিন্তু প্লে করতে পেরেছে। দেখা যাক সিনেমাটা আসুক, তারপর কিন্তু রিভিউ করবো। মেবি সেপ্টেম্বরে সিনেমাটা আসবে, আমার আইডিয়া নেই, অফিসিয়ালি কিছু এখনও জানানো হয়নি। আপনারা জানাবেন এই বিষয়ে আপনাদের কি মতামত। যদি দেব, জিৎ, Shakib Khan বা দেব যদি রায়হান রাফির সাথে কাজ করে, সেক্ষেত্রে দর্শকরা কতটা খুশি হবেন আমার কমেন্ট বক্সে জানাবেন। অনন্য মামুনের দরদ ছবির পোস্টার আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে চ্যানেলটিকে নতুন যোগ দিয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।